আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বগুড়ার মুসলমানেরা ভালো আছেন তো আপনারা? আলহামদুলিল্লাহ। সালামের জবাব শুনে মনে হলো যে আওয়ামী লীগ এখনো ক্ষমতায় আছে। তাহলে জি দেখা যাবে ইনশাল্লাহ। তাহলে সালামের জবাবটা জোরে সোরে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: أفضل الجهاد كلمة الحق عند سلطان جائر، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله মহব্বতের সহিত জোরে সরে বলুন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আকাশ নীলে নীলে মেঘের ঝিলে ঝিলে, ওই নামেরি সুর শোনা যায় হলে আপন হারা। লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বগুড়া জেলার প্রাণকেন্দ্র ছোট কুমিরা নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে পঁচানব্বইতম, আলহামদুলিল্লাহ, পঁচানব্বইতম অধিবেশন, ঐতিহাসিক ইসলামী জলসা, উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, চোদ্দই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, রস শুক্রবার। আজকের এই মাহফিলের এছাড়া মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আলোচনা করে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক মাওলানা আশরাফ বিন মোবারক আলী সিদ্দিকী, ধর্মীয় আলোচক বিজয় টিভি ও আর টিভি ঢাকা। আজকের এই মাহফিলের অন্যান্য দাওয়াতি ওলামায়ে হযরত, বগুড়ার বিভিন্ন জায়গা থেকে আগত দিনদার পরেজগার মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক স্বাধীন সার্বভৌম একটা মুসলিম দেশে আমাদেরকে স্বাধীনভাবে কোরআন বলার এবং শোনার একটা পরিবেশ আল্লাহ পাক আমাদেরকে তৈরি করে দিয়েছেন। সবাই মিলে বলুন কথাটা ঠিক না বেঠিক? আজকের এই দিনটা যদি উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ না হয়ে উনত্রিশে নভেম্বর দুই হাজার তেইশ হতো, তাহলে এই যে বুঝতে পেরেছেন, লাইট অফ করে দেওয়া লাগতো। বক্তা আসার ব্যাপারে অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে বক্তাকে মঞ্চে উঠতে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, যারা জীবনে মসজিদ মুখ হয়নি, তাদের কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য সপ্তাহ পরে সপ্তাহ তাদের বাড়িতে যাতায়াত করা লেগেছে। এরপরেও যদি কোনো সলে বলে কলে কৌশলে অনুমতিটুকু নেওয়া গেছে, বক্তারা কোন সাবজেক্টের পরে আলোচনা করবে এটা ওনারাই নির্ধারণ করে দিয়েছে। বক্তা যদি একটু মিস্টেক করে কোনো একটা কথা বলতে যেয়ে কোনো কায়দায় যদি একটু উনিশ বিশ করেছে, বক্তার কাছ থেকে ওই রামপন্থী বামপন্থীরা মাইক কেড়ে নিয়েছে। শুধু মাইক কেড়ে নেয় নাই, বক্তাকে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে বক্তাকে মঞ্চের থেকে গলা ধাক্কা দিয়ে নামাই দিয়েছে। অনেক বক্তাকে পিটাই আহত করে হাসপাতালে ভর্তি করেছে। অনেক বক্তাকে পিটাইয়ে গাড়িতে তুলে তাকে বিদায় করে দেওয়া হয়েছে। কথাটা ঠিক বললাম না বে ঠিক বললাম? সকলের ধারণা ছিল এনারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। মাঝে মাঝে আবার মুখ ফসকে বলতেন একাত্তর সাল।
কথা তাই বলতেন না ভাই? আমরাও যারা জামাত বিএনপির নেতারা এখানে উপস্থিত আছেন আপনারা, আমরাও ধারণা করে নিয়েছিলাম যতদিন পর্যন্ত এই পেতনির বাচ্চা না মারা যাবে ততদিন পর্যন্ত এদেশে স্বাধীনভাবে কিছু করা সম্ভব নয়। কথাটা ঠিক না বেঠিক? আমরা যখন হাল ছেড়ে দিলাম, আল্লাহ তখন বলল তোমাদের চেষ্টা শেষ, আমার রহমত শুরু। কোথার থেকে ছোট ছোট বাচ্চারা, কলেজ ভার্সিটি পড়ুয়া ছেলেরা মেয়েরা রাস্তায় নামলো, এর পতনের জন্য না সংস্কারের জন্য? কথা বলেন ঠিক না বেঠিক? এক পর্যায়ে রক্ত ঝরল, এক পর্যায়ে লাশ পড়ল, জনগণ এক দফা দাবি নিয়ে রাস্তায় নামলো। জনগণের দাবির মুখে অহংকারী এই পৃথিবীর সবচেয়ে নরঘাতক, এই পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী, এই পৃথিবীর সবচেয়ে বড় হিটলার ময়দান ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এ কাজটা কে করলেন? জোরে বলেন কে করেছেন? তাহলে যে কাজ যে আল্লাহ পাক এত রহমত করে আমাদের একটা সুযোগ করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে? সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বান্দা শোনো, আসমানে যা আছে জমিনে যা আছে, আসমানের নিচে যা আছে জমিনের তলদেশে যা আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক সকলে মিলে প্রশংসা করছে কার? সকলে মিলে সেজদা করে কার? শুধুমাত্র কেবলমাত্র মানুষ তার আল্লাহকে একরকম ভুলেই গেছে। ক্ষমতার মসনদে বড় চেয়ার পেয়েছেন, পনেরো মিনিট বিশ মিনিট জাতীয় সংসদে কথা বলার সুযোগ পেয়েছেন। সর্বপ্রথম দাঁড়িয়ে শুকরিয়াটা আদায় করা দরকার ছিল কার? আয় আল্লাহ, তুমি আমাকে সম্মান দিয়েছ, ইজ্জত দিয়েছ, তুমি আমাকে একেবার বগুড়ার লোকালয় থেকে বের করে এনে আমাকে জাতীয় সংসদের এমপি বানিয়েছ, এই জন্য সর্বপ্রথম শুকরিয়া আদায় করা দরকার ছিল কার?
কিন্তু একবার বেমালুম ভুলেই যায়। জাতীয় সংসদে দাঁড়িয়ে সর্বপ্রথম বক্তব্য স্মরণ করছি হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মরহুম মুজিবুর রহমানকে। আল্লাহর কথা না স্মরণ করে স্মরণ করছে কাকে? নেতাকে। তারপরে স্মরণ করছি যিনি আমাকে নমিনেশন দিয়ে বগুড়ার মাটির থেকে হাজারো ভোটের মাধ্যমে পাশ করাই নিয়ে আসলেন, তাকে স্মরণ করছি, এলাকার মানুষকে স্মরণ করছি। একটা বারের জন্য আল্লাহর নাম মুখে উচ্চারণ করলেন না। আল্লাহ বলতেছে, বান্দা শোন, কোন অস্তিত্ব তোর ছিল না, আমি তোর অস্তিত্ব করে দিলাম। তুই এখন আমারে ভুলে গেলি, এখন জনগণ পরাচ্ছে ফুলের মালা, অল্প কিছুদিনের ভিতরে ওই একই জনগণ তোর গলায় পরাবে জুতোর মালা। যাদের রাস্তায় নামলে, গাড়িতে নামলে স্যালুট দিত, যাদেরকে পুলিশ স্যালুট দিত, এখন সেই একই পুলিশ কোমরে দড়ি বেঁধে জেলখানায় নিয়ে যাচ্ছে। যাদেরকে দেখলি পুলিশ স্যালুট মারত, তাদের এখন মামলা দিয়ে কোর্টের বারান্দায় তুলে রিমান্ডে তাদেরকে ডিম থেরাপি দেওয়া হচ্ছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এর নাম আল্লাহ। এর নাম কে? আল্লাহ তখনও ছিল, এখনো আছে। পৃথিবীতে আল্লাহ সব জিনিস সহ্য করে, কখনো অহংকার সহ্য করে না। সুতরাং এই অহংকারীদের হাত থেকে আল্লাহ আমাকে বাঁচালেন, আপনাকে বাঁচালেন, এই জন্য আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি সারা জীবন উম্মতের জন্যই কেঁদেছেন, কথা বলেন ঠিক না বে ঠিক? যত নেতা পৃথিবীতে ক্ষমতা দখল করেছে, সব নেতাদের বক্তব্য ছিল কাল্লা নেব, আর আমার রসুলের বক্তব্য ছিল জাতির জন্য কল্যাণ কামনা করা। সব নেতারা কাল্লা চেয়েছে, আর রসুল কি চেয়েছেন? কল্যাণ চেয়েছেন। তিনি আমার নবী, তিনি আমাদের নবী, আপনাদের নবী, সকলের নবী। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর নবী এই পৃথিবীতে যখন আসলেন, নবীজির ঘরে ছাউনি ছিল না, ছাদ ছিল না, ছাদহীন ছাউনিহীন খোলা আকাশের নিচে একটা চার বেড়ার ভিতরে নবীজি এসে দুনিয়ার মুখ দেখলেন। উম্মে হানি ছিল রসুলের ফুপি আম্মা, তিনি পাশে ছিলেন না। সংবাদ পাইলেন আব্দুল্লাহর ঘরে একটা ফুটফুটে চাঁদের মতো সন্তান জন্ম নিয়েছে।
ফুপি আম্মা চলে আসলেন ছুটে, এসে দেখে নবী শুয়ে আছেন, নবীর ছোট্ট দুটো ঠোঁট বিড়বিড় বিড়বিড় করে নড়তেছে। ফুপি আম্মা নবীকে কোলে তুলে দুই গালে দুটো চুমা দিয়ে বললেন, বাজান, তোমার মুখের ভাষা তো আমি বুঝতে পারি না, তুমি কেন চোখ ঠোঁট দুটো নাড়াই নাড়াই কি বলতেছো? কিছুদিন পর যখন নবী বড় হয়ে গেল, ফুপি আম্মা উম্মে হানি বলেছিলেন, ভাতিজা, জন্মের পরে তুমি কাদের জন্য কেঁদেছিলে? নবীজি ফুপি আম্মার গলা জড়াই ধরে বলেছিলেন, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলো রে মাফ করিয়া দাও। তাহলে নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? কাদের জন্য? জোরে বলেন, কাদের জন্য কাঁদলেন? আপনারা কি সেই উম্মত? আমরা কি সেই উম্মত? আমার বুঝতে বড় কষ্ট হয়, সেই নবীর উম্মত আমরা হতে পারলাম কিনা। কারণ নবীর বিরুদ্ধে কথা বলে তোমার শরীরের ভিতরে কোনো অনুশোচনা হয় না। নবীর বিরুদ্ধে বিষাদগার করে তুমি একটা বারের জন্য প্রতিবাদ করতে রাস্তায় নামো না। আল্লাহর কসম, তোমার ভিতরে নবীর ভালোবাসা আছে বলে আমার মনে হয় না। এখান থেকে তিন মাস আগে, চার মাস আগে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের বিরুদ্ধে কথা বললে কোথায় যাওয়া লাগতো? আর একটু জোরে বলেন, কোথায় যাওয়া লাগতো? মরহুম হযরত Sekhasina রহমাতুল্লাহ আলাইহি, মরহুম নাকি জীবিত আছে এখনো? আসলে আমার দেশে তো নাই, এখন মরহুমই বলা যায়। যাই হোক, জয়পুরহাটের এক এমপি বলেছিলেন ওনার নামের প্রথমে Sekhasina রহমতুল্লাহ আলাইহি লেখা উচিত। তাহলে ওনার নামের বিরুদ্ধে কেউ সমালোচনা করলে তাকেও জেলে যাওয়া লাগতো। কথা বলেন ঠিক না বে ঠিক? মুজিবরকে নিয়ে সমালোচনা করলে জেলে যাওয়া লাগে, Sekhasina কে নিয়ে সমালোচনা করলে জেলে যাওয়া লাগে, অথচ নবীর বিরুদ্ধে ব্যঙ্গ করলে এদেশে সরকার তার প্রোটোকল দেয়। বিশ্বাস করুন, আগের যারা প্রোটোকল দিয়েছে এরা নবী প্রেমিক হতে পারে না, এরা চূড়ান্ত ইসলামের দুশ্মন।
আর এ কথাগুলো আমাদের এখন বলতে অনেকেই বাধা দিচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? যে যাই বলুক না কেন, যারা দুশ্মন তাদের বিরুদ্ধে কথা বলাই লাগবে। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, নবীর বিরুদ্ধে কথা বললে সম্মান বেড়ে যায় অতীতের সরকারের কাছে, আর নবীর পক্ষে কথা বললে তাকে জেল খাটতে হয়। কথাটা কি বাড়াই বললাম না ঠিক বললাম? তাহলে আজও নবীর পরে মহব্বতের মানুষ বড় কম। নবীজি জন্মের পরে কাঁদলেন উম্মতের জন্য, নবীজি জন্মের পরে কাঁদলেন উম্মতের জন্য। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদে মার খেয়েছেন। ওহুদে মার খেয়ে নবীজি ভূত হয়ে গর্তের ভিতরে পড়ে রয়েছে। হযরত ফাতেমা শুনলেন বাবা মারা গেছে। ফাতেমা ছুটে আসলেন, কোথায় আমার আব্বু, কোথায় আমার আব্বু? উহুদের পাদদেশে যেয়ে দেখে দুইটা পা নাড়াচাড়া করতেছে। নবীকে তখনও পর্যন্ত তোলার কোনো লোক ছিল না। ফাতেমা জায়েদকে ডাকলেন, ফাতেমা কিছু সাহাবীদেরকে ডাকলেন, তাড়াতাড়ি এসো, আমার আব্বু মুহাম্মদ রাসূলুল্লাহ মনে হয় মারাই গেছে। নবীকে উঠানো হলো। নবী ওঠার পর সব সাহাবীরা যখন ঘিরে ধরলো, নবী প্রথম শব্দ ছিল, ও আবু বকর, ওমর, আমার সাথীদের কি অবস্থা, তারা কি সব মারা গেছে না বেঁচে আছে? নবীজির কথা শুনে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা আমাদের ভাই, কিছু ভাইকে মেরে ওরা পালিয়ে চলে গেছে, ময়দান এখন আমাদের দখলে। তাহলে নবীজির হেলমেট ভেঙে কড়া ভিতরে ঢুকলো, দান দান মোবারক শহীদ হলো। নবী বেহুশ হয়ে গর্তের ভিতরে পড়েছিলেন। জাগারিত হয়েই জেগেই নবীজি কাদের কথা চিন্তা করলেন? এই কথা বলেন, কথা বলেন, কাদের কথা চিন্তা করলেন? আমরা তো সেই উম্মত, কথা বলেন ঠিক না বে ঠিক? এবার চলে যান পরকালের দিনে আল্লাহ নবীর এখনো কাউরের বিচার শুরু হয়নি। আল্লাহ পাক বলবেন, জিবরিল যাও আমার নবীর কাছে যাও, কবরের কাছে যেয়ে দাঁড়াও, নবীকে ডেকে নিয়ে এসো। নবী না আসলে কোনো বিচার শুরু করব না।
জিবরিল আজরাইল সবাই মিলে কবরের পাশে চলে যাবে। কবরের পাশে চলে যেয়ে ডাকবে, ইয়া রাসূলুল্লাহ ওঠেন, ইয়া শাফিআল মুজনাবিন ওঠেন, ইয়া রাহমাতাল লিল আলামিন ওঠেন। কিছুক্ষণ পরে কবরের মাঝখানটা ভাগ হয়ে যাবে। নবীজি মাথা উঁচু করে দেখবে গোটা রোজে মহশরের ময়দানটা ফাঁকা, কোনো লোক ময়দানে নাই। নবী ফেরেশতাদের বলবেন, ফেরেশতারা যাও, আল্লাহকে যে সালাম জানাও, নবী রোজে মহশরের ময়দানে উঠবে না। আল্লাহ তখন নিজেই ডাক দিয়ে বলবে, হাবিব, উহুদে রক্ত দিয়েছ, তায়েফে রক্ত দিয়েছ, বদরের প্রান্তরে সাথীদের হারিয়েছ, নিজে না খেয়ে থেকেছ, কত কষ্ট রক্ত ঝরিয়েছ, এখন আর তোমাকে কষ্ট দেব না, তুমি চলে এসো, যাকেই সুপারিশ করবে আমি আল্লাহ তাকেই মাফ করে জান্নাতে দিয়ে দেব। তাহলে নবী কিয়ামতের দিন সুপারিশ করবেন কাদের জন্য? আপনারা কি সেই উম্মত? যারা দাঁড়াই আছেন সেই উম্মত, যারা বসে আছেন সেই উম্মত। বসার জায়গা কি আর নাই? রাশিদিন, এখানে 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 কিছু চট দাও তো, আমার প্রোটোকলের দরকার নেই, আমার প্রোটোকলের জন্য আল্লাহ যথেষ্ট। এখানে কিছু চট দেন। লোক কি একটু বেশি আসা হয়ে গেল নাকি? একটু কম আসা ভালো ছিল নাকি? আল্লাহ যদি যদি বসার জায়গা দেয় বসে না, যদি না হয় তো দাঁড়াই শোনেন। আমি আবার খুব বেশিক্ষণ হয়তো সময় দিতে পারবো না, যতক্ষণ সময় দিতে পারি আল্লাহ আমাদের কবুল করুক। তাহলে নবী জন্মের পরে কেঁদেছিলেন কাদের জন্য? উহুদের ময়দানে কাঁদলেন কাদের জন্য? এখন কবরে শুয়ে কাঁদতেছেন কাদের জন্য? কিয়ামতের দিন কাঁদবেন কাদের জন্য? সেই নবীর নামে দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? তাহলে সবাই মিলে নবীর নামে দুরূদ দিয়ে শুরু করছি। সাল্লাল্লাহু রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। নেতার মতন নেতা আমি পাই না যখন খুঁজে, কান্দি এবং কান্দি শুধু এই দুটি চোখ বুজে, তখন তোমার বদর উহুদ যোগায় মন্ত্রণা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। সে নবীর নামে আবারও দুরুদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আপনারাই ছুটির দিনে এত কষ্ট করে এসেছেন কি শোনার জন্য? সবাই মিলে বলুন, কি শোনার জন্য আসলাম? কোরআন থেকে আলোচনা হোক, এটা কি আপনারা চান? আরো জোরে বলেন, এটা কি আপনারা চান? আল্লাহ বলতেছেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয়ই তারা মুমিন যাদের সামনে জিকির করলে দিলগুলো কি হয়ে যায়? নরম হয়ে যায়। জিকির করলে যাদের দিল নরম হয়, আল্লাহর ভাষায় তারা মুমিন। কে মুমিন আর কে মুনাফিক আর কে বেঈমান সার্টিফিকেট কে দিতে পারে? আল্লাহর উপরে কেউ সার্টিফিকেট দেওয়ার লোক সমাজে নেই, ছিল না, থাকবে না। কথা বলেন। সেই আল্লাহ বললেন নিশ্চয়ই তারা মুমিন জিকির করলে যাদের দিলগুলো নরম হয়ে যায়। বলুন তো জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা। জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা। কার স্মরণ? কোন জায়গায়? জাতির উচিত ছিল সব জায়গায় আল্লাহর স্মরণ করা, কিন্তু এই জাতি যখন বিপদে পড়ে আল্লাহরে ডাকে, বিপদ উদ্ধার হয়ে গেলে আল্লাহর নাম ভুলে যায়। দরবেশ বাবা আর আইন মন্ত্রী পালাই যাচ্ছে, তো পালাই যাচ্ছে নৌকায়। তো হঠাৎ করে এক ছেলে দেখে বলতেছে,